সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে সম্রাট ভাইকে দেখাচ্ছি। আমরা মানব সমাজে আমরা সবাই মানুষ, যে যেই পজিশনেই থাকি, যে যেই কর্মের, যে ধর্মের, যে বর্ণের থাকি, আমরা সবাই মানুষ। কেউ কাউকে আমরা করি না অবহেলা, এমনটাই আমাদের থাকা উচিত এবং এমনটাই আমাদের ভাবা উচিত। তো আজকে এই যে সম্রাট ভাইকে দেখছেন, এই দেখেন, এই ভদ্রলোক কর্মক্ষেত্রে আছেন, অটোরিকশা চালায়। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় খোকন সাহেবের গ্যারেজে এই সম্রাট ভাই রিক্সা চালাচ্ছেন। তো দেখেন মাশাল্লাহ, সর্বদিকে সুস্থ থাকলেও কিন্তু দেখেন দুইটা হাতের অবস্থা খুব সুবিধার নেই। এবং দেখেন আমরা পায়ে হেঁটে চলতে পারি না, পা নেই তার, কিন্তু তারপরও সে হ্যাপি এবং সুখী, এমনটাই বললেন। সরাসরি আমরা তার কাছ থেকেই শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সম্রাট।
হ্যাঁ, আমিও জেনেছিলাম সম্রাট ভাই আপনার নাম। তো এখন এই যে আপনি খোকন ভাইয়ের গ্যারেজে আছেন, অটোরিকশা চালান, এখন তার কার্ড ক্রয় করতে হয় না।
জি না।
এখন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতার মা, বঙ্গবন্ধুর উত্তরসূরি একজন ব্যক্তি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক অনেক বান্ধব এবং ফ্রেন্ড মাইন্ডেড এবং হাসি খুশি এবং খুব সুন্দর একটা নেতৃত্বে আছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো মাঝে মধ্যে আমরা একটু হিমশিম খাই বাজার সিন্ডিকেট নিয়ে। আসলে ভালোর পাশাপাশি সবসময় খারাপ থাকবেই, সন্ত্রাস থাকবে, চাঁদাবাজি থাকবে, তারপরও আমাদের বেঁচে থাকতে হবে ভালোটুকু নিয়ে, তাই না? তো এই যে আপনি যে অটোরিকশা চালান, কোনো সমস্যা হয়?
জি। জি না, কোনো সমস্যা নেই।
সমস্যা হয় না। ও আচ্ছা, তো কত টাকা পান মাসে?
ঠিক নাই, অনেক যাত্রী ভয়ে উঠতেছে না এই অবস্থা দেখে।
এই অবস্থা দেখে ভয়ে উঠতে চায় না।
হ্যাঁ, অনেকে ভয়ে উঠতেছে না।
হ্যাঁ তা ঠিক। তবু আপনি বেতন পান কত?
তাও 15,000 20,000-এর মতন আসে মাস শেষে।
আসে, মাশাল্লাহ। দেখেন কি বলবো কষ্টের কথা। এই যে দেখেন, আপনি যদি মনে করেন সারাদিন 24 ঘন্টা যদি ভিক্ষাও করেন, তবু আপনাকে হাসি খুশিভাবে দিত বা দিবে, কারণ সেই পজিশনে আপনাকে মানুষ দেখছে। অথচ দেখেন আপনি কাজ করছেন ভিক্ষাবৃত্তির মধ্যে না থেকে, কিন্তু সুস্থ সুস্থ, এই যে হাত পা আছে, চোখ আছে, সব আছে, হ্যাঁ, এই মানুষগুলো ভিক্ষায় নেমে যায়, ভিক্ষাবৃত্তিতে নেমে যায়। এই বিষয়ে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, এটা কি ওনারা ঠিক করে কাজকর্ম রেখে এই যে?
জি না, যারা ভালো সুস্থ সবল লোক এরা যারা ভিক্ষা করে তাদের উদ্দেশ্যেই একটা কথা যে কর্ম করার খাওয়াটাই বেটার। যেটা মনে করি যে কর্ম কোনোটাই ছোটো না, যে কোনো কর্ম করলেও মানুষের সম্মান দেয়, কিন্তু ওই কাজটায় কেউ সম্মানটা দিব না।
দেয় না মানুষ 10 জায়গায় মনে করেন চায়, 2 জায়গায় পায়, কিন্তু কর্মস্থলে যে আপনি আছেন তাহলে এখন কত ভালো আছেন না?
হুম। হুম, ইনশাল্লাহ আল্লাহ পাক অনেক ভালো রাখে।
আচ্ছা, তবুও আপনাকে মানুষ কিন্তু অনেক ভালোবেসে কিন্তু অনেক সময় কর্মস্থলে আসেন দেখেই কিন্তু আপনাকে অনেক সম্মান করে অনেক সময় 10 টাকার জায়গায় 20 টাকা দিয়ে দেয়, মানে ভাড়া, রিক্সা ভাড়া।
হুম, দেয়।
তারপরে 50 টাকা দিয়ে এক জায়গায় আপনাকে রিক্সা দেওয়া ঠিক করে নিল, কিন্তু দেখা গেছে ভালোবেসে 20 টাকা বাড়তি দিয়ে দেয় যে না, তাই না? এরকম হয় না?
হুম, অনেক হয়েছে অনেক।
তো সেটা কিন্তু ভিক্ষাবৃত্তি না, সেটা কিন্তু ভালো একটা আপনাকে সাপোর্ট দেয়া, ভালোবেসে।
না না, এটা আমার ভালো কর্ম করার লেগে এটা অনেকে সাপোর্ট
ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে সেটা ভিক্ষা হয় না, ঠিক আছে? এটা কিন্তু অনারিয়াম হয়, আল্লাহ পাক তার কাছ থেকে খুশি হয়। তো ভাই এই যে সম্রাট ভাই আপনার পাশে দাঁড়ানো, এই যে সম্রাট ভাই, তা এখন কথা হচ্ছে এই যে আপনি তো এই গ্যারেজে, আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
রিক্সা চালান না? আচ্ছা, তো এই যে দেখেন আপনি মাশাআল্লাহ কত সুস্থ সবল একজন ব্যক্তি বসে আছেন। তো এই যে খোকন ভাইয়ের গ্যারেজের মধ্যে আপনি একজন সিনিয়র একজন অটোরিকশা ড্রাইভার। তো এই যে আপনারা সবাই যত অটোরিকশা ড্রাইভার আছেন, এই সম্রাট ভাইকে কি আপনারা হেল্প করেন,
অবশ্যই।
জি।
নাকি ওর সাথে হিংসা বিদ্বেষ অহংকার বা তার সাথে অবহেলিত কোনো কর্মসূচি করেন?
না না না, ওর সাথে ওরা তাকে সবাইকে ভালোবাসে, ওকে সবাই ভালোবাসে।
সবাইকে ভালোবাসেন?
জি।
তো খোরশেদ ভাই একটু আপনি বলেন তো, আপনারা এই যে তাকে কি ঠিক মতন ভালোবাসেন?
জি ভাই। হ্যাঁ, আমরা সম্রাটকে অনেক ভালোবাসি, কারণ সম্রাট হচ্ছে আমাদের, হ্যাঁ অবশ্যই, সম্রাট হচ্ছে আমাদের সাথে আজকে 7 বছর থেকে গাড়ি চালায়।
এবং তার যদি রাস্তাঘাটে কোথাও বিপদ হয় সবাই যান না দৌড়ে?
ইনশাল্লাহ ওই অনেক ভালো আছে।
আচ্ছা সম্রাট ভাই, তাহলে আপনি কি বিয়ে করেছেন?
করছিলাম,
করছিলেন মানে কোথায় গেছে এটা?
চলে গেছে
চলে গেছে।
কেন
এই অবস্থা দেখে।
এই অবস্থা দেখে চলে গেছে? ও তো ভালো মানের মানুষ না। এটা অ্যাক্সিডেন্ট কিভাবে করছিলেন?
এটা অ্যাক্সিডেন্ট না, জন্মগত।
এটা জন্মগত।
তো জন্মগত দেখে ওই বিয়ে বসছিল না আপনার কাছে?
হুম।
বিয়ে বসলো, চলে গেল, পাঁচজন ডাক দিয়ে বিচারে আপনি ওকে আটকে রাখতে পারলেন না?
যার যে থাকার কথা হ্যাঁ যদি না থাকে আর বিচার করে কি আটকে দেওয়া সম্ভব?
আচ্ছা, অবশেষে প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যদি কখনো কেউ এই সম্রাট ভাইকে হেল্প করতে চান অর্থনৈতিক বা কোনো বিষয়ে, তার সাথে যোগাযোগ করতে চান, তাহলে তার নাম্বারটা রেখে দেন।
সেই নাম্বারে সহযোগিতা করলে হবে। ভালোবেসে কাউকে 5,000, 10,000, 20,000 টাকা দিলে সেইটা আজীবন স্মৃতি হয়ে থাকবে কি আমাদের মাঠ পর্যন্ত। সম্রাট ভাই, আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেন,
আমার বিকাশ নাই তো, নগদ অ্যাকাউন্ট আছে।
দেন নগদ অ্যাকাউন্ট দেন।
01758321175।
এটা আপনার নগদ নাম্বার।
জি,
প্রিয় দর্শক দেখলেন এই যে এই সম্রাট ভাইয়ের এই যে ভাইয়ের নাম্বারটা, নগদ নাম্বার। তো অবশ্যই আপনারা যদি তাকে কোনো সাহায্য সহযোগিতা করতে চান অর্থনৈতিক, তাহলে বিকাশ নাম্বারে এই নগদ নাম্বারটায় পাঠিয়ে দিবেন, সরাসরি সে পেয়ে যাবে, কোনো ডান হাত বাম হাত হবে না। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি প্রিয় দর্শক, এবং ভাই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।